আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে যে ওষুধটি নিয়ে আলোচনা করব ওষুধটির নাম হচ্ছে Iracet। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালের লেভেটিরাসেটাম গ্রুপের একটি ওষুধ। তো এই ওষুধটি কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, এটি গর্ভকালীন এবং মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কি না, খাওয়ার নিয়ম কি, এর সুবিধা অসুবিধা, পার্শ্ব প্রতিক্রিয়া ও বর্তমান বাজার মূল্য সহ বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে, তাই না টেনে পুরো ভিডিওটি দেখুন। Iracet পাঁচশো এমজি এই ট্যাবলেটটি মূলত আংশিক খিঁচুনির সূত্রপাত হলে সাথে সেকেন্ডারি জেনারেলাইজেশন ব্যতীত প্রাপ্তবয়স্ক, কিশোর, শিশু এবং এক মাস বয়স্ক নবজাতকের মৃগী রোগের চিকিৎসায় এটি নির্দেশিত। অর্থাৎ এই ওষুধটি খিঁচুনি এবং মৃগী রোগের চিকিৎসায় নির্দেশিত। এখন আমরা জানব ওষুধটির সেবনবিধি বা খাওয়ার নিয়ম সম্পর্কে। প্রাপ্তবয়স্ক রোগীর ক্ষেত্রে প্রতিদিন পাঁচশো মিলিগ্রাম করে দিনে দুইবার, অর্থাৎ সকালে এবং রাতে ভরা পেটে ওষুধটি নির্দেশিত। এখন আমরা জানব গর্ভকালীন ও মাতৃদুগ্ধ দানকালে Iracet এই ট্যাবলেটটি খাওয়া যাবে কিনা। Iracet এই ট্যাবলেটটি গর্ভকালীন ও মাতৃদুগ্ধ দানকালে সেবন করা উচিত নয়, তবে অতি প্রয়োজন হয়ে পড়লে সরাসরি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ মোতাবেক সেবন করা যেতে পারে। প্রতিটি ওষুধের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। Iracet এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া হলো শারীরিক দুর্বলতা, জ্বর জ্বর ভাব, আত্মহত্যার প্রচেষ্টা, মাথা ঘোরা, মাথা ব্যথা, তীব্র অ্যালার্জি, চুলকানি ইত্যাদি। এখন আমরা জানব ওষুধটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। প্রতিটি ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য তিরিশ টাকা। তো বন্ধুরা, এ ছিল Iracet ট্যাবলেটটি সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ এবং প্রয়োজনীয় ইনফরমেশন। আপনি যদি এমনই ওষুধ সংক্রান্ত ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের BD Health Care YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আপনি যদি অন্য কোনো ওষুধ সম্পর্কে জানতে চান তাহলে ওষুধের নাম কমেন্ট করে লিখে দিবেন, আমরা পরবর্তী ভিডিওতে সেই ওষুধের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। ওষুধ সবসময় শিশুদের নাগালের বাহিরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখবেন এবং ফার্মেসি থেকে ওষুধ ক্রয় করার সময় অবশ্যই ওষুধের মেয়াদ দেখে ওষুধ ক্রয় করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।